Donald ট্রাম্পের প্রশাসন জোরালো অভিবাসন নীতি বাস্তবায়ন করলেও প্রিন্স হ্যারির বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প ইঙ্গিত দেন, হ্যারি ও মেগানকে ছেড়ে দেওয়া হবে। নিজের স্ত্রীকে নিয়ে যথেষ্ট সমস্যায় আছেন হ্যারি, আর সমস্যা বাড়াতে চাই না। দু হাজার বিশ সালের জুনে ব্রিটিশ রাজপরিবারের দায়িত্ব ছেড়ে princeharry ও স্ত্রী মেগান মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বর্তমানে ক্যালিফোর্নিয়ার মন্টেসিটোতে তাদের বসবাস। তবে গত কয়েক মাস ধরে হ্যারির ভিসা বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। অভিযোগ, ভিসার আবেদনে নিজের মাদক সেবনের ইতিহাস গোপন করেছিলেন তিনি। মার্কিন ভিসা ফর্মে অতীতের মাদক ব্যবহার সম্পর্কে সঠিক তথ্য না দিলে আবেদন বাতিলের নিয়ম রয়েছে। সমস্যাটি তীব্র হয় হ্যারির আত্মজীবনী স্পেয়ারে মাদক সেবনের স্বীকারোক্তির পর। গত জানুয়ারিতে ট্রাম্প একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ক্ষমতায় ফিরলে হ্যারির মিথ্যা ভাষণের বিষয়ে ব্যবস্থা নেবেন। এতে ধারণা তৈরি হয়েছিল, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে হ্যারি মেগানকে অভিবাসন নীতির আওতায় ফেরত পাঠানো হতে পারে। কিন্তু সাম্প্রতিক মন্তব্যে ট্রাম্প সেই সম্ভাবনা কমিয়ে দিয়েছেন। ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে অবৈধ অভিবাসন প্রতিরোধে কঠোর অভিযান শুরু করেছে। গত কয়েক সপ্তাহে শতাধিক অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।